ছি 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 রে নুনি ছি ছি ছি
ছি ছি ছি ছি।
বানাকে চিন।
আয় হায়, পড়ে যাওয়ার কথা ছিল তো কুকুরে, শিয়াল কি করে পড়লো
জানি না।
কামান দিয়ে উড়িয়ে দিতে চাইলে কুকুর নিমেষে কামানটি শিয়ালের দিকেই ঘুরিয়ে দিয়ে দেয়।
আহা।
কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার, সেই চেষ্টাই শিয়াল করতেছিল।
रे
Oh no!
रे दादा रे, नहीं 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 अरे नहीं भाई।
দেখলে?
শিয়াল ভেড়াকে দেখে মনে মনে খুব লোভ হইতেছিল। কুকুরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য শিয়াল বুদ্ধি করে ঘড়ির কাঁটা পাল্টে দিতেই কুকুর মনে করে এটা তার দুপুরে লাঞ্চের সময় হয়েছে। আবার কাঁটা ঘুরিয়ে দিতেই কুকুর বুঝতে পারে এটা তার ছুটির সময় হয়ে গেছে, তাই সে তার কার্ডটি মেশিনে পাঞ্চ করে দেয়। একটু এগোতেই সে যা দেখলো তা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। তখন সময় নয়টা, সবে মাত্র তার ডিউটি শুরু হয়েছে। এই হাঁসের ডিম পাড়ার আওয়াজ শুনে গ্রামের সবাই ছুটে আসে।
লোকটার কারেন্ট লেগেছে বোধহয়।
বলেন কি?
ডিম পাড়ার সাথে সাথে এই ডিম থেকে বাচ্চা ফুটতে শুরু করে। এই হলো বাচ্চা। এই বাচ্চাটি ডিমের ভিতর ছিল কি করে?
তার বুদ্ধি ভালো।
খাবার ঘন্টার বাজার সাথে সাথে বাচ্চাটি সবার আগে দৌড়ে গিয়ে সবগুলো খাবার একাই খেয়ে ফেলে। এটা দেখে গ্রামের মহিলা হাঁসগুলো তো
ছি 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 ছি।
একদিন পুকুরে গোসল করতে গিয়ে যখন ড্রাইভ দেয়, এটা দেখেও সকল মহিলাগুলো তাকে নিয়ে সমালোচনা করতে শুরু করে। কোনো একদিন গ্রামে শিয়াল আক্রমণ করে শিয়াল তাকে আক্রমণ করে ফেলে, কিন্তু সে ছিল পালোয়ান ও সাহসী।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ?
একটি ফাঁদ তৈরি করে উপর থেকে ফেলে দেওয়ার জন্য। বাংলা ছবিতে দেখতাম এই মুরগার মতো বাহিরে থেকে স্বামী অপেক্ষা করতো কখন তার স্ত্রীর বাচ্চা হবে। আর স্ত্রীও খুব চিন্তায় ছিল কখন তার স্বামীকে সেই সুখবরটা দিবে। তার বাচ্চাগুলো ফুটে গেল, তার স্ত্রী খুশিতে চিৎকার করতে শুরু করে। মুরগা তো খুব খুশি, কারণ তার অনেকগুলো সুন্দর সুন্দর বাচ্চা ফুটেছে। বাট এই তো ডিম থেকে ফুটে তার বাবাকে বলতে শুরু করে,
ওনার ছেলে একটা বিবাহ করতে যাইতে আছে। বিবাহ বিবাহ শুভ বিবাহ। কয় কি?
এ তো জন্ম থেকেই বক্সার, আর বক্সিং করতে করতে তার বাবার গালে একটা মেরে দেয়। সংসারের সবচেয়ে খারাপ ছেলেটাই বাপ মা বেশি আদর করে
তুই একদিন আমার মুখ উজ্জ্বল কর।
এবং তাদেরকে নিয়ে উজ্জ্বল ভবিষ্যৎ চিন্তা করতে থাকে। কিছুক্ষণ পর ডিম থেকে আরেকটা বাচ্চা ফুটে, আর ফুটে তার বাবার চেহারা দেখতে
বলিস কি?
এই মুরগা নিজেও বক্সার এবং তার বাচ্চাগুলোকে বক্সার বানানোর জন্য জিমে ভর্তি করিয়ে দেয়। কেউ
মজা লাগছে।